আল্লাহর ওলিদের মরণ আছে? জবান খুলে বলেন, আল্লাহর ওলিদের মরন আছে? এই জন্য শায়ের বলতেছে, ওলি আল্লাহর নাই রে মরণ, নাই রে তাদের মরার ভয়। আল্লাহর ওলিদের মরার ভয় আছে? আল্লাহর ওলিদের মরণ নাই, মরার ভয়ও নাই। আজকে মাজার শরীফে এসেছেন, হযরত শাহ মাহমুদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফে এসেছেন। আল্লাহর ওলি মাজার শরীফ থেকে আমাদেরকে দেখে কিনা, সালাম দিয়েছেন কিনা মাজারে এসে? তো সালাম দিলেন মাজার শরীফে এসে, কেন সালাম দিলেন? উনি যদি মরে যায়, মরা মানুষকে কি সালাম দেওয়া যায়? সালাম দেওয়া সুন্নত। একটু সবাই কথা বলেন, সালাম দেওয়া হলো, সালামের জবাব নেওয়া হলো ওয়াজিব। তা আল্লাহর ওলি হোক, সে সাধারণ মানুষ হোক, তাকে সালাম দিলেন, যদি তিনি সালামের জবাব না নেয় তাহলে তিনি ওয়াজিবটাকে তরক করেছেন, মানে গুনাহগার হয়ে গিয়েছেন, ঠিক কিনা? তা আল্লাহর ওলির দরবারে এসে আমরা সালাম দিলাম, আমাদের বিশ্বাস আল্লাহর ওলি মাজার শরীফ থেকে আমাদের সালামের জবাবও নিয়ে নিয়েছেন। মরা না তো জিন্দা, এই জন্যই তো সালাম দিচ্ছি, ঠিক কিনা? এখন যদি প্রশ্ন করি, ও শাহ মাহমুদ বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা, আপনাকে সালাম দিলাম, আপনি কি সালামের জবাব নিছেন? আপনি তো মরে গেছেন, পচে গেছেন, অস্তিত্ব নাই, আপনাকে খুঁজে পাওয়া যায় না, আপনি তো এখানে নাই, আপনাকে সালাম দিলাম বিনা কারণে। শাহ মাহমুদ বাগদাদি ডাক দিয়ে বলে, আমার আশেকরা, আমার পাগলরা, তোমরা কি জানো না, আল আউলিয়াউ লা ইয়ামুতু, আল্লাহর ওলিদের মরণ নাই, তারা মাজার শরীফে জিন্দা অবস্থায় খাবার প্রাপ্ত হয়। তারা মাজার শরীফে সম্পূর্ণ আমাদের এই দুনিয়ার জমিনে যেই অবস্থায় ছিল আরো বেশি ক্ষমতা নিয়ে মাজার শরীফে অবস্থান করতে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মরে না, আল্লাহর ওলিরা জিন্দা। আল আউলিয়াউ লা ইয়ামুতু, আল্লাহর ওলিরা মরে না, তারা জিন্দা। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর ওলি মরে যেত আর সালাম দিলাম, উনি যদি সালামের জবাব না নিতেন তাহলে ওয়াজিব তরক করেছেন, আল্লাহর ওলি গুনাহগার হয়ে যেতেন। আল্লাহর ওলি বলে, না রে পাগল, না রে আশেক, আমি তো সেখানে থেকে তোমাদের সালামের জবাব শুনেছি, এমনকি সঙ্গে সঙ্গে সালামের উত্তরটাও দিয়ে দিয়েছি।
শুধু তাই নয় বাবা, শুধু তাই নয়, আল্লাহর অলিরা নয়, সাধারণ যেই মানুষগুলা রয়েছে তাদের কবরের পাশ দিয়েও যখন আপনারা আমরা হেঁটে যাই, যাওয়ার সময় সালাম দেই কিনা? আপনারা সালাম দেন কিনা? তো সালাম যে দিলেন, ওইখানে সালামের জবাব নেওয়ার মতন মানুষ আছে বিধায় তো সালাম দেওয়া হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমাদের বিশ্বাস, সাধারণ মানুষগুলো কবরের মধ্যে আমার আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে ইন্তেকালের পর তাদের দেহের মধ্যে রূহ দিয়ে তাদেরকে জিন্দা করে দিয়েছেন। কবরের মধ্যে সাধারণ মানুষগুলো জিন্দা, কবরের মধ্যে আল্লাহর ওলিরা তো এমনি জিন্দা, এমনকি আল্লাহর পক্ষ থেকে তারা বিভিন্ন ক্ষমতা প্রাপ্ত হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ।